সো হে গাইস, তো চলুন আমরা দেখে নিই আজকে একটা গান থেকে কিভাবে মিউজিক আলাদা করা যায় আর তার ভোকালটা কিভাবে কেটে দিয়ে অন্য ভোকাল কিভাবে অ্যাড করা যায়। তো চলুন আজকে এইটাই দেখে নেব। তো সর্বপ্রথম আমরা একটা অ্যাপস ওপেন করে নেব। সে অ্যাপসটার নাম আপনাদেরকে আমি বলে দেব। আসলে ভিডিওটা পুরো দেখুন, শিখে নিন, তারপরে আমি লাস্টে কিন্তু আপনাদেরকে অ্যাপসের নামটা বলে দেব। এই আমরা সর্বপ্রথমে এখানে এসে আমরা অ্যাপসটা খুলে নেব। খুলে নেওয়ার পরে আমি এখানে কিন্তু প্রথম থেকেই আগে থেকেই একটা মানে গান সং অ্যাড করে রেখেছি, তো সেই জন্য এটা দেখাচ্ছে। আমি আপনাদেরকে এই অ্যাপসটা কেটে দিয়ে একদম নতুন থেকে এনে দেখাবো, ঠিক আছে? তো চলুন আমি কেটে দিছি। কেটে দেওয়ার পরে সর্বপ্রথম আমরা অ্যাপসটা খুলে নেব। অ্যাপসটা খুলে নেওয়ার পরেই কিন্তু আপনাদেরকে এরকম ইন্টারফেস দেখাবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরকম ইন্টারফেস একটা দেখাবে, ঠিক আছে? ইন্টারফেসটা দেখানোর পরে আপনারা এখানে দেখতেছেন প্লাস আইকন একটা মাঝখানে একদম লাল হয়ে আছে। তো আমরা প্লাস আইকনের মাঝখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরেই এইখানে দেখেন স্প্লিটার নামে একটা আইকন দেখা যাচ্ছে, ঠিক আছে? আমরা এই স্প্লিটার মাঝখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর এখানে দেখেন ইম্পোর্ট এ সং, তো আমরা ইম্পোর্টে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে অডিও সিলেক্ট করে নেবো। অডিও সিলেক্ট করার পরেই কিন্তু এখানে দেখেন আমার গান সবকটা শো হয়ে গেছে। তো আমরা এই ট্র্যাকের মাঝখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন সর্বপ্রথম যেটাতে সিলেক্ট করা থাকবে গাইজ, তো সেটাতে আপনারা থাকতে দিবেন। না হলে আপনারা যদি এই তলের সবকে এটাতে যদি আপনি ভাগ ভাগ করতে চান তাও করতে পারবেন। একটা একটা গিটারের শব্দ, একটা একটা ব্যাসের শব্দ, সব কিন্তু আলাদা আলাদা করতে পারবেন। তার জন্য আপনাদেরকে এই অ্যাপসটার প্রিমিয়াম ভার্জন নিতে হবে। তো আপনারা ওইটা করবেন না, ফ্রিতেই কাজটা যেহেতু আপনার আমাদেরকে করা করতে লাগবো, তা আমরা ফ্রিতেই কিন্তু কাজটা করে নিতে পারবো। তো এখানে আমরা দুইটা অপশন পাচ্ছি, ভোকালস, আদার্স, ঠিক আছে? আমরা এটার মধ্যে স্প্লিটে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখেন এটা ডান হয়ে গেছে। এটা দেখেন এই যে আমাদের সামনে ইন্টারফেসটা কিন্তু এরকম দেখাবে। দেখানোর পরে আপনারা এইটা যে দেখতে পাচ্ছেন এই কর্নারে প্রিভিউস বাটনের ব্যাকে একদম কর্নারে যে দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদেরকে দেখেন বিএন অ্যাপসে যেরকম আমরা এডিট করি বা কাইনমাস্টারে যেরকম এডিট করি সেরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসছে আমাদের আমাদের সামনে। তো আমরা এখন করব যে এই ভোকালটা দেখতে পাচ্ছেন যে এটা লাল কালার, এটা হচ্ছে ভোকাল আমাদের। আরো যে এই নিচেরটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের মিউজিক কিন্তু। তা আমাদেরকে মিউজিকটা আলাদা করতে লাগবে। তো আমরা কি করবো এখন, এই ভোকালটা যে আছে আপনারা কিন্তু এই পুরো ভোকালটাই ডিলিট করে দিতে পারবেন এখান থেকে চাইলেই। যে ডিলিট বাটনটা দেখতে পাচ্ছেন এই ডিলিট বাটনে ক্লিক করলেই কিন্তু আপনাদের পুরো ভোকালটাই চলে যাবে, আপনাদের খালি আপনাদের সামনে খালি থাকবেই এই মিউজিকটা। সর্বপ্রথম আপনাদেরকে আমি শুনিয়ে নেওয়ার চেষ্টা করব এই আসলে এই গানটা কিরকম ধরনের ছিল আর এখন কিরকম হয়ে গেছে, ঠিক আছে?
সর্বপ্রথম কিরকম আসলে সংটা, আর তারপরে আমি এডিট করার পরে এই ভোকালটা চেঞ্জ করে দেওয়ার পরে, কাট করে দেওয়ার পরে আর কি, তো কিরকম শোনা যায় সেটাও আপনাদেরকে শোনাবো। তো চলুন আগে সর্বপ্রথম যেটা সেটা শুনে নিই গানটা আসলে কিরকম। তো আপনারা শুনতেই পারতেছেন গানটা এই ধরনের। তো আমি এখন কি করব, এখান থেকে এই ভোকালটাই আমি ডিলিট করে দেবো পুরা, ঠিক আছে? তো আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে দিচ্ছি, এরকম করে কেউ আপনাদেরকে শেখাবে না। তো আমি এই ভোকালটাই এখন ডিলিট করে দেবো পুরাটা। তো দেখতেই পাচ্ছেন ভোকালটা আমাদের উড়ে গিয়েছে। তো এখন আমরা কি করব, এই মিউজিকটা যে আছে এই মিউজিকটা যে আলাদা হলো সেটা আমরা প্রিভিউ করব, মানে দেখে নেব একবার। তো চলুন দেখে নিই কিরকম, শুনে নিই কিরকম শোনা যায়। ইয়েস ইয়েস, তো শুনতেই পারতেছেন আপনারা কি মজার একটা দারুণ মিউজিক একটা তৈরি হয়ে গেল। এটা এই মিউজিকটাতে কিন্তু আমাদের কোনো কপিরাইট আসার সম্ভাবনা নেই বলে মনে হয় আমার। আমি ডাইরেক্ট বলতেছি না যে কপিরাইট আসবে না, বাকি আমার মনে হয় আপনারা ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে? তো ভিডিওতে আজকে এখানেই ছিল। তো আপনাদেরকে চলো না এখন বলে দিই যে অ্যাপসটার নাম কি, ঠিক আছে? তো আমরা এখানে কিন্তু এটা আলাদা হয়ে যাওয়ার পরে এখানে ক্লিক করলেই কিন্তু আপনারা এটা দেখেন সেভ নামের একটা অপশন আছে, সেভে ক্লিক করলেই কিন্তু আপনাদের ডিভাইসে মিউজিকটা চলে যাবে। তারপরে আপনারা যে কোনো কাজে ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো আমি এটা সেভ করবো না, প্রথমে আমি সেভ করে নিয়েছিলাম, তো আমি ব্যাক চলে যাব। তো আপনাদেরকে এখন আমি সেই অ্যাপসটার নাম বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমরা আপনারা চলে যাবেন আপনাদের এই প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এটা সার্চ বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা লিখবেন ব্যান্ড ল্যাব, ব্যান্ড ল্যাব, ঠিক আছে? B A N D space L A V, band lab. এটাতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের এই সর্বপ্রথম যেটা দেখাবে এই অ্যাপসটা আইকনটা দেখে নিন। এই অ্যাপ আইকনটা আপনারা দেখেই তারপরে ইনস্টল করবেন, ঠিক আছে? আমি প্রথম থেকে ইনস্টল করে রেখেছি, সেই জন্য আমার আমাকে এখানে ওপেন দেখাচ্ছে, আপনাদেরকে ইনস্টল দেখাবে। তো ইনস্টলে ক্লিক করলেই কিন্তু আপনাদের ডিভাইসে অ্যাপসটা অটোমেটিক চলে আসবে। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদের জন্য আজকের ভিডিও এইটুকুই আমি সমাপ্ত করে দিলাম। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।